একটা গরু আর কি আসতেছে, গরু ট্রাক দেখতে পাচ্ছেন আপনারা। এটা আসলো মাত্র রাজশাহী সিটি হাটে, অনেকগুলো গরু আছে এখানে, এটা আপনাদেরকে আমি দেখাবো। এটা আর কি বিট বলে, বিট। এটা হাটে ঢুকতে এরকম বিট অনেকগুলোই আছে, এরকম বিট অনেকগুলোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো একটা ট্রাক আর কি আসলো, দেখতে পাচ্ছেন যে আরো একটা ট্রাক আসলো, গরু ট্রাক। দেখতে পাচ্ছেন লেবার উঠছে গরু ট্রাক, প্রত্যেকটা গরু নামবে, সবগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ কিভাবে গরুগুলো আসে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো আসে, বিভিন্ন গ্রাম থেকে আসে গরুগুলো। আমি আর কি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো এই গরুটা কিভাবে নামে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এই গরুগুলো কিভাবে নামে সেটা আর কি একটু দেখাবো। দেখতে পাচ্ছেন অসাধারণ গরু, চমৎকার গরু। রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ সিটি হাট। প্রিয় বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানায়, রোদের মধ্যে আসছে ভিডিও বানাতে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এবং বেশি বেশি উৎসাহিত করবেন, লাইক শেয়ার কমেন্টস করে এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি তাহলে নিত্য নতুন ভিডিও আপডেট করতে, আমি তৈরি করতে এবং আমি উৎসাহিত উদ্দীপনিত পাই বা উৎসাহিত হব। আপনাদের সবার সহযোগিতা চাই, সবার সহযোগিতা চাই, সবাই আমাকে সহযোগিতা করবেন। এখানে একটা গরুর বাছুর আছে, বাছুরটাকে নামানো হবে। এই দেখতে পাচ্ছেন একটা বাছুর নামানো হবে এখানে, গরুর বাছুর। সেই সুন্দর করে এক গরুগুলো নিয়ে আসা হয়েছে, গরুর বাছুরটা একটু নামানো আমরা দেখবো। দেখতে পাচ্ছেন গরুর বাছুরটা আর কি নিচে নামলো গরুর বাছুরটা, সেরকম দৃশ্য। দেখি একটু। তোমার নাম কি?
আতিক।
আতিক। আতিক আতিক। গরুটা নামানোর দেখবো আমরা একটু। ভাই গরুটা আর কি নামাচ্ছে, দেখতে পাচ্ছেন
ফেসবুকে ছাড়বেন?
অসাধারণ দৃশ্য।
ভাই, গাড়িতে টোটাল মাল কয়টা?
গরুটা নামলে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমি এক্সাইটেড। গরুটা নামছে এখান থেকে, আবার একটা গরু নামবে, দেখতে পাচ্ছেন অসাধারণ। রাজশাহী সিটি হাট, রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট, সিটির হাট। গরুগুলা নিয়ে আসা হয়েছে, গরুগুলো আর কি নামাচ্ছে, যেভাবে নামানোটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাম দরটা আমি একটু পরে দেখাবো আপনাদের। গরুটা নামলো, এটা সবগুলো গরু আর কি নেমেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আরো গরু আছে, আর একটা নামবে, সেটা আমি দেখাবো আপনাদেরকে।
কত সুন্দরভাবে গরুগুলো নিয়ে আসছে। এক একটা গরুর দাম কিন্তু অনেক, এক একটা গরুর দাম অনেক, আপনারা জানেন। রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট, কি তাই না? উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট না এটা? উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট এটা রাজশাহী সিটি হাট। আরো একটা ট্রাক আসলো, আমি এই গরুটাকে নামানোর একটু দেখব, আমি একটু দেখতে চাই।
ওই যে পানি টানি খাওয়াই দিচ্ছে, ওদিকে ছবি তুলি।
তাহলে প্রত্যেকটা ভিডিওতে পরিচয় দেবো, তো অনুমতি নেবো।
পানি খাওয়ার ছবি তুলবেন না, পানি খাওয়ার ছবি তুলবেন না।
হ্যাঁ, আমরা যাবো না কিন্তু। দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি হাট, গরুর হাট, সর্ববৃহৎ হাট। আপনারা আমার এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। তার নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত উদ্দীপান্বিত হই। আমাকে উৎসাহিত করবেন, আমাকে নিরাশ করবেন না। Dear friends, everybody always friend, accept me my video and share everywhere, share everywhere. সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ সিটি হাট দেখতে পাচ্ছেন। ভাইটা আর কি নামাচ্ছে রাজশাহী সিটি হাট গরুর হাটে নামাচ্ছে। রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ হাট, সিটির হাট। এখানে একটা ট্রাক আসছে, এই এটাও আমি দেখাবো আপনাদেরকে, আপনারা থাকবেন এখানে। এই গরুটা আমি নামানো দেখাবো। গরুটাকে নিয়ে আসা হয়েছে, ট্রাক দিয়ে নামবে আর কি এখানে। এখানে আপনারা দেখতে পাবেন গরুটা আর কি নামানো,
ভালো নাই, তোমার গাড়িটা ক্লিয়ার হয়ে গেলে আমি আর গাড়িতে যাইতে পারবো।
গরুটা আর কি নামলো, দেখতে পাচ্ছেন।
তোমার
গরুর হাটে একটু সাবধানে আসবেন। দেখছেন তো গরুতে ঢিস মারতেছে, আমি আর কি দৌড়তেছি। গরুর হাটে সাবধান। এটা তো ভাই বিদেশি গরু না, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গরু। ভাইয়ের নাম কি?
শফিক।
ভাই গরুর ব্যবসা করো না?
হ্যাঁ, ব্যবসা করি।
ভাই নাম কি?
শফিক।
নবীন শফিক ভাই।
শফিক, শফিক।
শফিক ভাইয়ের কাছে কেউ এসে যদি হাটে সমস্যা পড়ে, রাজশাহী বাইরের লোক উপকার করবেন না?
হ্যাঁ হ্যাঁ, উপকার করবো তো।
হ্যাঁ, সবাই শফিক ভাই, কেউ যদি বিপদে পড়ে না ভিডিও দেখে শফিক ভাইকে খুঁজবেন, বিপদে পড়লে উদ্ধার করবে। যে ধরনের বিপদ হোক ভাই, যে ধরনের বিপদ হোক, রাজশাহীর মানুষ, উত্তরবঙ্গের মানুষ মানে মাটির মানুষ ভাই, কি তা না?
হ্যাঁ হ্যাঁ, এই
ভাইয়ের নাম কি?
হ্যাঁ ভাই, হাকিম।
আব্দুল হাকিম ভাই। ভাই আপনার নামটা কি বলে যান?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম হাকিম ভাই এবং শফিক ভাই। ভাইরা আছে, বিপদ আপদে পড়লে ভাইদের কথা বলবেন। এবং সবচেয়ে ভালো কথা, যারা বীজের দায়িত্বে আছে তাদের কাছে আসবেন, উপকার পাবেন। এখানে কোনো প্রতারণা চলে না রাজশাহী সিটি হাটে।
এই ওয়াসিম কেটা ওয়াসিম?
এবং এখানে আমার এই ভাইজান আছে, উনি আর্মি পার্সন।
আচ্ছা যাই হোক,
আপনারা কোন বিপদে পড়লে আপনারা আসবেন, ভাইয়ের কাছে সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
না না, আমার ছবি সহ তুলে নেবে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই বাইরে যারা রাজশাহীর বাইরে যারা আসবে, যে কোনো ধরনের বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবেন তো?
হ্যাঁ না, বিপদ অন্যায় করলে তো বিপদ অন্যায়, যদি সঠিক পথে থাকে তাহলে অবশ্যই হেল্প পাবে সে।
হ্যাঁ, ভাই কিন্তু একজন আর্মি পার্সন, ভাইয়ের এই বিটে চলে আসবেন যদি বিপদে পড়েন।
কারণ এখানে এসে যদি কোনো অনিয়ম হয় তাহলে তো অনিয়মের উত্তর দিতে পারবো না। আর যে তার প্রতি যদি জুলুম হয়, অন্যায় হয়, সেটা তখন আমরা অবশ্যই হাট মালিককে নিয়ে ওটা সুরাহা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা বুঝতে পারলেন উনি একজন আর্মি পার্সন, বিপদে পড়লে আপনারা চলে আসবেন এই বিটে। দেখতে পাচ্ছেন বিদেশি গরুটাকে আপনাদেরকে আমি দেখাবো।
এই যে কি নাম ছিল? লেখা আছে।
অনেক রোদ ভাই, ভিডিও তৈরি করতেছি। অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আমাকে উৎসাহিত উদ্দীপনা উৎসাহিত করবেন এবং আমার ভিতর থেকে যেন উদ্দীপনাটা জেগে ওঠে সেই ব্যবস্থাটা করবেন সবার কাছে। এবং আমি এই অনুরোধটুকু করবো ডিয়ার অপশন, সবাই please help me, everybody please help me. আমি আসছি রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ সিটির হাট। এই গরুটা বিদেশি গরু, গরুটার দাম কিন্তু অনেক, প্রায় প্রায় লাখ দুয়ের কাছাকাছি হবে। দেখতে পাচ্ছেন এটাকে বিট বলে। টোটাল যে স্থানটাতে আছি, যেখানে আর কি গরু আর কি নামে, এটাকে বিট বলে। আমি ঢুকতেই এই বিটটাকে প্রথমে আমি পাইছি, তারপর এখানে আমি ঢুকলাম। এখানে আমি ঢুকলাম। এই যে গরুটা নামার আমি দেখাবো আপনাদেরকে। রাজশাহী সিটি হাট, সর্ববৃহৎ হাট বাংলাদেশের, সর্ববৃহৎ হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট। এবং গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে এবং হাটের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে হাটের যাওয়ার রাস্তা, এটা আরও ট্রাক ওদিকে নামতেছে, দেখতে পাচ্ছেন। ডিয়ার ফ্রেন্ডস, আমি পর্যায়ক্রমে সব বিটেই যাবো আস্তে আস্তে করে, আপনারা সাথেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কষ্ট করে ভিডিও বানাই ভাই, প্রিয় বন্ধুরা, ডিয়ার ফ্রেন্ডস, খুবই কষ্ট করি ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং শেয়ার করে দিয়ে দেবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আমি যেন উদ্দীপনাটা আমার ভিতর থেকে জাগ্রত হয়, আমি যেন নিত্য নতুন যেন ভিডিও বানাতে পারি। এই গরুটা আর কি নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরে। আরও একটা ট্রাক কিন্তু আসলো, দেখতে পাচ্ছেন, আরও একটা ট্রাক আসলো, গরুর ট্রাক আরও কিন্তু একটা আসছে, দেখতে পাচ্ছেন। এখানে গরু কেবল আসা শুরু হয়েছে মাত্র। এখানে বিদেশি গরুটা একটু আমি দেখাবো। এখানে কয়েকটা গরু আছে, এগুলো আর কি নামানো হচ্ছে, খুব সাবধান, বি কেয়ারফুল ভাবে। দেখতে পাচ্ছেন গরুগুলো ট্রাকের উপর আছে, এখান থেকে নামানো হবে। অসাধারণ, দেখছেন গরুগুলো বেঁধে নিয়ে আসা হয়েছে এবং গরুগুলো নিয়ে যাচ্ছে, যেগুলো নামানো হয়ে গেছে সেগুলো আর কি নিয়ে যাচ্ছে।
ভাই, এত আমি পছন্দ করি না, আর আমি করবো না। যে মন চাইবে আসবা, নাহলে আসবা না ভাই, টাকা 50 টাকা লাগবে। এত।